ইসলাহ অর্থ হলো সংশোধন করা, পরিশুদ্ধ করা, ঠিক করে দেওয়া, ব্যাঠিক জিনিসকে ঠিক করা, অশুদ্ধ জিনিসকে শুদ্ধ করা, খারাপ জিনিসকে পরিশুদ্ধ করা, মানে হলো ইসলাহ। যেটা সংশোধিত না ওইটাকে সংশোধন করা। তো ইসলাহ এটার অর্থ হলো সংশোধন করা। ইসলাহি মাহফিল সাধারণত এটার দ্বারা উদ্দেশ্য হলো প্রকাশ্য গুনাহ, আভ্যন্তরীণ গুনাহগুলা থেকে বাঁচার কি রাস্তা, কি উপায়, এই বিষয়গুলা সঠিকভাবে জানতে পারা। কিছু গুনাহ আছে প্রকাশ্য আর কিছু গুনাহ আছে গোপন। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও, গোপন পাপ ছেড়ে দাও। তোমরা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। গোপন গুনাহ অনেকের দ্বারা হয়ে যায়, যারা প্রকাশ্যে গুনাহ করে না কিন্তু গোপনে গুনাহ করে ফেলে। আমাদের সামনে গুনাহ করে না, কিন্তু ঘরে দরজার আড়ালে, মা বাবার আড়ালে, বন্ধুদের আড়ালে, আমাদের দৃষ্টির অগোচরে এমন গুনাহ করে প্রতিনিয়ত, যে গুনাহের কারণে আল্লাহ তার উপর গোস্বা হন, রাগান্বিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআলামান্না আকওয়ামাম মিন উম্মতি ইয়াতুনা ইয়াউমাল কিয়ামাতি বিহাসানাতিন আমসালি জিবালি তিহামাতা বাইদা। আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল আমলের পাহাড় নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। ফায়াজআলুহাল্লাহু হাবাআম মানসুরা, আল্লাহ তাআলা তাদের এই পাহাড়ের মতো আমলগুলাকে বিক্ষিপ্ত ধূলিকণার মতো বানায়া দিবে, একদম শেষ করে দিবে। সাহাবীগণ বললেন, সিফহুম লানা, ওগো আল্লাহর নবী, তারা কারা আমাদেরকে একটু বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তোমাদের ভাই, তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো। ইয়াখুজুনা বিল্লাইলি কামা তাখুজুন, তোমরা যেমন তাহাজ্জুদ পড়ো তারাও তাহাজ্জুদ পড়বে। হাত্তা ইদা খালাউ বিমাহারিমিল্লাহ ইনতাহাকুহা, যখন তারা নির্জনে কোনো হারামের সাথে সাক্ষাৎ ঘটে, তাদের অশ্লীল কর্মকাণ্ডের সাথে যখন তারা নির্জনে একাকী হয়ে একত্রিত হয়, তখন তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। সবাই জানে লোকটা ভালো মানুষ, কিন্তু পর্দার আড়ালে সে প্রতিদিন আল্লাহর নাফরমানি করে। নবী বলেন, তাদের পাহাড়ের মতো আমল আল্লাহ কেয়ামতের মাঠে তছনছ করে দিবে, ধ্বংস করে দিবে। এই জন্য আল্লাহ বললেন, ছেড়ে দাও প্রকাশ্য গুনাহ, গোপন গুনাহ ছেড়ে দাও। এ হলো আজকের আলোচনার এক নাম্বার কথা। দ্বিতীয় কথা, সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতার কাছেও যেও না। তোমরা প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। দেখেন তো কি শিখলাম, দুটি কথা বললাম আমি। প্রথম কথায় আল্লাহ বললেন, নগদ যে গুনাহগুলার মধ্যে তোমরা ডুবে আছো, এটা প্রকাশ্য হোক গোপন হোক ছেড়ে দাও। আর দুই নাম্বার বিষয় শিখলাম, নতুন করে কোনো প্রকাশ্য পাপের কাছে যাবা না, গোপন পাপের কাছে যাবা না। কথাটা মন দিয়ে আবার শোনেন। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াত থেকে শিখলাম, নগদ যেই পাপের মধ্যে তোমরা আসো, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দাও। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াত থেকে শিখলাম, শোনো, নতুন করে প্রকাশ্য কোনো গুনাহ আর গোপন গুনাহের কাছে তোমরা যাও না। তাহলে টোটাল আলোচনায় দুইটা জিনিস শিখলাম। বলেন আমার সাথে, নগদ গুনাহ বলেন, প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দেওয়া, নতুন করে গুনাহের কাছে না যাওয়া, প্রকাশ্যে হোক গোপনে হোক। এই হলো আজকের আলোচনায় দুইটা বিষয় শিখলাম। তিন নাম্বার, কবিরা গুনাহগুলা যদি আজকে ছেড়ে দেন, আল্লাহ তাআলা খুশি হইয়া আপনার আমার সগীরা গুনাহ মাফ করে দিবেন।
সূরা নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগীরা গুনাহ মাফ করে দিব। মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাবো। এক নাম্বার নগদ গুনাহ ছেড়ে দিলাম, দুই নাম্বার নতুন করে গুনাহ করব না আমরা ইনশাআল্লাহ, তিন নাম্বার আজকেই কবিরা গুনাহগুলা ছেড়ে দিব, আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দিবেন, খুশি হয়ে জান্নাত দিবেন।